বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। নিজের ফাঁদেই ফেঁসে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে চরম হুঁশিয়ারি দিল জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডক্টর ইউনূসের কাঁপন ধরিয়ে বাংলাদেশে বড় জয় হাসিনাপন্থীদের। আইনজীবীদের ভোটে আওয়ামী লীগের জয় জয়কার, ঘুরে যাচ্ছে বাংলাদেশের রাজনীতির খেলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। অবশেষে পদত্যাগ করলেন উপদেষ্টা নাহিদ, পদত্যাগ করে যে বার্তা দিলেন। জানাবো নতুন দলের শীর্ষ পদে নাহিদ, দ্বিতীয় সর্বোচ্চ পদে কে। সবশেষে জানিয়ে দেব আওয়ামী সন্ত্রাসীদের ঘুম হারাম করে দেওয়া হবে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবার নিজেই কোণঠাসা। ইউনূসকে চরম হুঁশিয়ারি দিল জামায়াত। বাংলাদেশের প্রথম সারির একটি সংবাদ মাধ্যমের খবর, দলের কারাবন্দী নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির জন্য সরকারকে যথেষ্ট সময় দিয়েছে বলে মন্তব্য করেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, একে একে সব জাতীয় নেতারা মুক্তি পেলেও এটিএম আজহারুল ইসলাম বৈষম্য ও জুলুমের শিকার। শনিবার বেলা সাড়ে এগারোটার দিকে লক্ষ্মীপুর জেলা আদর্শ সমাজ সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জামাত একটি জনসভার আয়োজন করে। সেখানে আমির শফিকুল বলেন, তাকে কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে আর সম্ভব নয়। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। আইন মন্ত্রণালয় ও স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করবেন। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকে একে একে তার চিহ্নগুলি মুছে ফেলার চেষ্টা করছে বিরোধীরা। এমনকি বঙ্গবন্ধু মুজিবুর রহমানের মূর্তি ভাঙা থেকে শুরু করে তার স্মৃতি বিজড়িত সৌধগুলো ধ্বংস করে ফেলেছে কট্টরপন্থীরা। অভিযোগ জ্বালিয়ে দেওয়া হয়েছে আওয়ামী লীগের নেতাদের বাড়ি, অনেককেই করা হয়েছে গ্রেপ্তার। ভারত থেকেই ক্রমাগত সমর্থকদের বার্তা দিয়ে চলছেন শেখ হাসিনা। নতুন বাংলাদেশেও এবার বড় জয় পেল আওয়ামীপন্থীরা। এত বিরোধিতা সত্ত্বেও শেখ হাসিনার দল আওয়ামী লীগ জেলা আইনজীবী সমিতির বার অ্যাসোসিয়েশন নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভ করেছে। সূত্রের খবর, বাংলাদেশ সংবাদ মাধ্যমের সূত্রে সোমবার চব্বিশে ফেব্রুয়ারি চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচন অনুষ্ঠিত হয়। সোমবার সকাল দশটায় জেলা আইনজীবী সমিতি ভবনে ভোট গ্রহণ শুরু হয় এবং বিকাল তিনটা পর্যন্ত চলে।
এরপর রাত সাড়ে আটটা নাগাদ ভোট গণনা শেষ হয়। ভোট গণনা সম্পন্ন হওয়ার পর নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়। দেখা যায় আওয়ামী লীগ সমর্থিত বিএনপি জামায়াতের চেয়ে বেশি আসন পেয়ে নির্বাচনে জয়লাভ করেছে। বাংলাদেশের সংবাদ মাধ্যম সূত্রের খবর, চাঁপাইনবাবগঞ্জ জেলা আইনজীবী সমিতির কার্যনির্বাহী কমিটির নির্বাচনে বিএনপি জামায়াতপন্থী প্যানেল থেকে পাঁচজন, শুধু বিএনপিপন্থী প্যানেল থেকে দুইজন এবং আওয়ামী লীগ প্যানেল থেকে ছয়জন নির্বাচিত হয়েছেন। নির্বাচনে তিনটি প্যানেল এবং একজন স্বতন্ত্র প্রার্থী সহ মোট চৌত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, যার মধ্যে আওয়ামী লীগ সমর্থিত প্যানেল মনিরুল ডলার পরিষদ ছয়টি পদে জয়লাভ করে। বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের ফল স্বাভাবিকভাবে দৃষ্টি আকর্ষণ করেছে জেলা আইনজীবী সমিতি বার অ্যাসোসিয়েশনের। নির্বাচনের ফলাফলকে যথেষ্ট ইঙ্গিতবহ বলে মনে করছে ওয়াকিবহাল মহল। মনে করা হচ্ছে এই নির্বাচনের ফল বাংলাদেশে ক্ষমতায় থাকা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের হৃদয় কম্পন বাড়াবে। একাংশের ধারণা, বাংলাদেশে ইউনূস সরকারের হাওয়া বদলে যেতে পারে আগামীতে। এই ঘটনা তারই ইঙ্গিত। রাজনৈতিক বিশেষজ্ঞদের একাংশের ধারণা, এই নির্বাচনী ফলাফলের প্রভাব আগামী সময়ে দেশের সাধারণ নির্বাচনেও দেখা যেতে পারে। মনে করা হচ্ছে বার অ্যাসোসিয়েশনের নির্বাচনের ফল বাংলাদেশি আইনজীবীদের ইউনূস সরকারের বিরুদ্ধে তাদের অসন্তুষ্টিরই প্রকাশ। নতুন দলে যোগ দিতে তথ্য ও সম্প্রচার উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করেছেন নাহিদ ইসলাম। মঙ্গলবার প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। গত কয়েকদিন ধরে গুঞ্জন চলছিল নাহিদ ইসলামের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসছে। উপদেষ্টা নাহিদ ইসলামও বেশ কয়েকবার জানিয়েছেন পদত্যাগ করেই তিনি নতুন দলে যোগ দেবেন। আজ তার পদত্যাগের মধ্য দিয়ে সে পথ অনেকটা সুগম হলো। নাহিদ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সংগঠন, তাকে নতুন দলের আহ্বায়ক করা হতে পারে। আগামী আঠাশে ফেব্রুয়ারি নতুন এই রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হওয়ার কথা রয়েছে। আগামী আঠাশে ফেব্রুয়ারি জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে আসছে নতুন একটি রাজনৈতিক দল। সেই দলের আহ্বায়ক হিসাবে নাহিদ ইসলামের নাম প্রায় চূড়ান্ত। নাহিদ ইসলামও বেশ কয়েকবার জানিয়েছিলেন পদত্যাগ করেই তিনি নতুন দলে যোগ দেবেন। এই কারণে রাষ্ট্রীয় পদ ছেড়ে দিয়েছেন তিনি। সূত্রের খবর, ছাত্র জনতা পার্টি, জাতীয় বিপ্লবী শক্তি, বিপ্লবী জনতা সংগ্রাম পার্টি ও বৈষম্যবিরোধী নাগরিক আন্দোলন নাহিদের যোগদান করতে যাওয়া নতুন দলের সম্ভাব্য নাম এই চারটি থেকে যে কোনো একটি হতে পারে। ছাত্র নেতারা জানান, একশো বিশ থেকে একশো পঞ্চাশ সদস্য বিশিষ্ট নতুন দলের জন্য এরই মধ্যে সত্তর জনকে বাছাই সহ শীর্ষ নয়টি পদের জন্য নয়টি নাম চূড়ান্ত করা হয়েছে। নাহিদ ছাড়াও দলের শীর্ষ পদে যাদের নাম শোনা গেছে তারা হচ্ছেন আখতার হোসেন, নাসিরউদ্দিন পাটোয়ারী, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। দলটি মুষ্টিবদ্ধ হাত, হাতি, রয়্যাল বেঙ্গল টাইগার ও ইলিশ এই চারটির যে কোনো একটি প্রতীকে নিবন্ধন নিয়ে আগামী নির্বাচনে অংশ নেওয়ার পরিকল্পনা করছে। এদিকে পদত্যাগপত্র জমা দেওয়ার পর দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে সংবাদ সম্মেলনে নাহিদ বলেন, আমি মনে করছি সরকারে থাকার চেয়ে রাজপথে থাকা বেশি প্রয়োজন, তাই পদত্যাগ করেছি। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী দেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের দায়ী করেছেন। তিনি বলেন, আওয়ামী লীগ সমর্থকেরা পরিকল্পিতভাবে অস্থিরতা সৃষ্টি করছে এবং দেশের স্থিতিশীলতা নষ্ট করতে লুট করা অর্থ ব্যবহার করছে। সোমবার চব্বিশে ফেব্রুয়ারি রাত তিনটার দিকে বসুন্ধরা নিজ বাসভবনে জরুরি ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। তিনি জানান, আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেওয়া হয়েছে তারা প্রয়োজনে দ্রুত ব্যবস্থা নেবে। আওয়ামী লীগ নেতা কর্মীদের সতর্ক করে তিনি বলেন, আমি তাদের ঘুম হারাম করে দেব, তারা কোথাও নিরাপদ স্থান পাবে না। তিনি আরও বলেন, আগামীকাল থেকে টহল বাড়ানো হবে যাতে নতুন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালনের গাফিলতি হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি হুঁশিয়ারি দেন। তিনি উল্লেখ করেন তিনি উল্লেখ করেন আমাদের অভিযান ডেভিল হান্ট চলবে, এসব অপরাধীরা কোথাও দাঁড়াতে বা বসতে পারবে না।